সরকার হাটে পাতায় পাতায় বিএনপি হাতে রগে রগে সম্ভবত এটাকে বলে মরার উপর খরার একে তো ইউনুস সরকার অনেকটা মরা অবস্থায় আছে বিএনপি খরা নিয়ে আসতেছে খরা হ্যাঁ যে ঝড় তৈরি হবে আরও ন যে আগামী কুরবানির পর দেশে আসলে কি ঘরতে যাচ্ছে মোটামুটি একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে যে ড্রাইভিং সিটে বসে বিএনপি এটা ঘুরান দিস গ্যাট স্কোয়া এই যে আচমকা ব্রেক এমনি অনেকটা লাগাম অবস্থায় আছে সরকার মানে ব্যালেন্স করতে পারতেছে না বিএনপির এই সিস্টেমটা আরো বড় সিস্টেম আনবে বোঝেন নাই বিষয়টা নির্বাচন এতদিন যাবৎ বিএনপি বলছিল যে ডিসেম্বরের মধ্যে নির্বাচনটা দেন তো ইয়নু সরকারের অনেক উপদেষ্টারা হঠাৎ করে সেই এরকম বড় বড় পদে বসার পর মনে করতেছে যে দেখো ভেবে দেখি হম সংবাদ সম্মেলন হবে আলাপ হবে সংলাপ হবে আমরা ব্যানার ধরার জন্য ছয়টা লোক ছিল না এগুলো ডায়লগ দিচ্ছে না অনেকেই দিচ্ছে বিএনপি কি জিনিস আস্তে আস্তে টের পাবে সতেরো বছর ক্ষমতায় ছিল না তো অনেকে বিএনপির রে ব্যাপতার মনে করা শুরু করছিল বিশেষ করে জাতীয় নাগরিক পার্টি এরা বলে ব্যানার ধরার জন্য ছয়জন লোক ছিল না একটা বালুর ট্রাক সরাইতে পারছে না আমরা সরাই দিচ্ছি কালেদা জিয়ার বাড়ির দিকে এই ট্রাক ট্রাক তোমরা এখন দেখো এগুলো এনজয় করতেছো বিএনপি কি জিনিস আসলেই এই জেনারেশন বা সার্জির যে জেনারেশনও দেখে নাই আপনি দেখেন সেই দুই থেকে দুই চব্বিশ তারা কত বছর 16 17 বছর এর আগে ছিল বিএনপি ক্ষমতায় তখন যারা রাজনীতি করছে তারা জানে যে বিএনপি আসলে কি জিনিস ঠিক আছে এটা যারা তখনকার জানেন জানেন যারা জানেন না তারা জানেন না আচ্ছা এখন বিএনপি মনে করছে তারা রুল কোবليزবি সাহেবের বক্তব্য নির্বাচন কমিশন যদি সঠিকভাবে কাজ করে শুভ কাজ আর দেরি কি শুভ কাজ কোটা নির্বাচন তিনি বক্তব্য জুন জুলাই এর মধ্যে নির্বাচনটা সম্ভব বিএনপি মনে করছে এখন কই ডিসেম্বর কই জুন একদম ফিফটি ঠেলা মারছে তবে সালাউদ্দিন সাহেবের একটা কথা আমার মাথায় কাজ করে তিনি বলছিলেন যে পাঁচই আগস্ট শুভদিন দিন ওই দিনই নির্বাচন দিন বোঝেন নাই যে পাঁচই আগস্ট একটা ঐতিহাসিক দিন এই দিনকে আরো স্মরণীয় করার জন্য নির্বাচনটা পাঁচই আগস্ট দেওয়া আছে তো আমি ভাবছি তিনি মজা করে গেছেন বা তিনি মজা করে বলেন নাই আজকের দিনে রুহুল কবির ইসবি সাহেবের বক্তব্যে এটা সামনে আসতেছে তো তিনি বলছেন সরকারের মধ্যে কেউ কেউ বলছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা কঠিন কেন কঠিন হবে নির্বাচন করতে এত সময় লাগবে কেন কমিশন যদি সঠিকভাবে কাজ করে তাহলে জুন জুলাই এর নির্বাচন সম্ভব তার বক্তব্য যে নির্বাচন নিয়ে গরিবসী হলে জনগণের মনে সন্দেহ জাগাবে আর এই যে ছাত্রদের বিভিন্ন বক্তব্য বক্তব্য আছে আর বিএনপি কারো কাছে মাথা মাথানো করে না এটাই বিএনপির অপরাধ এটাই খালেদা জিয়ার অপরাধ বিএনপির রাজপথে নামে মির্জা ফখরুল ইসলাম অনেক আগে একটা কথা বলছিলেন যে পাঁচই আগস্টের মতন তখন বুঝি নাই আসলে আমরা এত বুঝি না তারা এমনি এমনি হয় নাই এই ইনুস সরকার নেওয়ার জন্য কতটুকু রেডি তবে আমার ধারণা ওই যে ইনুস সরকারের একজন উপদেষ্টা আছেন কি যে নাম শফিক সাহেব তিনি বলতেছিলেন যে আমরা ডিসেম্বর ইনুস সাহেব এই কথার মধ্যে একটা খেলা খেলতেছিলেন ডিসেম্বর যদি অল্প চাও না বেশি চাইলে জুন তো বিএনপি কো জুন দাঁড়ান জুন তো আনতে আসি তবে দুই হাজার পঁচিশের আনবো ছাব্বিশ না ফাইনালি আমার ধারণা ডিসেম্বর নির্বাচন হবে বিএনপি এখন ওভার প্রেশার ক্রিয়েট করবে যেন ডিসেম্বরের পরের যেগুলো চিন্তা ভাবনা মার জুন ওইগুলো ভুলে যাইয়া বলে না বাবা এখন আর ডিসেম্বরে দেবো এটাই ভালো দেখা যাক কি সিদ্ধান্ত তবে ইসির আলাপ আমি ইসির বক্তব্য শুনেছি প্রধান নির্বাচন কমিশনার বক্তব্য শুনেছি সেখানে মানুষের ডিসেম্বরে নির্বাচন হবে ইসি ওইভাবেই আগাচ্ছে ভালো থাকো।